নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে যাচ্ছি। তার সকালে তো যেতে পারিনি, আপনাদেরকে দেখিয়েছি যে যেতে পারলাম না, অনেক কাজযোগ ছিল। আর চলুন এখন আপনাদেরকে মহামায়ার মন্দিরে নিয়ে যাব। আর বাইরে সত্যি হাওয়াটা আছে আমাদের এখানে, আর আমার তো এমনিতে ঠান্ডা লেগে গেছে, তাই মাথা টাথা এরকম ঢাকা দিয়েই যাচ্ছি। তা চলুন আপনাদেরকে সেই দৃশ্যটা দেখাই মহামায়ার মন্দির। চলুন প্রভুর দর্শন করুন, আজকে আসতে পারিনি, সবাই দর্শন করে নিন সন্ধ্যাবেলা। প্রভুর গায়ে চার লাগিয়ে নিয়েছেন, ঠান্ডা লাগে। তা চলুন আর দেরি করবো না, এদিকে মহামায়ার আশীর্বাদটা নেব আমরা সবাই মিলে। আর মন্দিরও খুলে গেছে, এই দু চার দিন তো হলোই খুলে গেছে। আপনাদেরকে সবজিগুলো দেখাই, বেগুনগুলোর সাইজগুলো দেখুন একটা কত বড় বড়। চলুন এসেই গেছি মন্দিরের সামনে একদম। এই যে আসলে মন্দিরের সামনেটা খুবই, রাস্তাটা খুবই সরুর মতো আর কি, আর গাড়ি যায় প্রচুর। এটা একদম গঙ্গার পাড় পর্যন্ত এদিকে চলে যায়, না এদিকে না, আমার উল্টো দিকে। আর সেই জন্য একটু অসুবিধা হয়। পাশে পাশে দোকানগুলোও আছে। আর এই যে দোকানের ফুলের মালাটা দেখুন কি সুন্দর সাজানো। চল। আর এই বাজনাটা খুব চেনা, মনে হয় ভেতরটা শান্তিতে ভরে যায়। আমার তো হয়, আপনাদের কার কার হয় আমাকে জানান একবার। আর দেখুন সকালে না আসি সন্ধে তো আসবো, একবার যে কোনো আসি। এই যে প্রভু মাকে কি সুন্দর সাজিয়েছে দেখুন, কি সুন্দর সাজিয়েছে দেখুন। আপনারা সবাই দেখুন, দর্শন করুন। ঠাকুরকে। চলুন, আমার আজ মনটি খুবই খারাপ, কারণ আমার বাবার খুব শরীর খারাপ, খুবই শরীর খারাপ বাবার, এতটাই শরীর খারাপ যে বাবার সমস্ত শরীর যেন অসাড় হয়ে যাচ্ছে।
তো ভালো লাগছে এটা,
তাই মাকে বলছি বাবাকে যেন ভালো রাখেন মা।
আগের দিন কেউ কিছু বলে ভালো লাগছে এটা বলুন। লোকে একটা সিম্প্যাথি যাতে এ করছে, কিন্তু তাহলে নিজেকে তো বুঝতে হবে কত দূর আমি এ করবো।
এই যে আরতি।
পশ্চিমবঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে।
আর বাবা ছাড়া ভালোবাসার লোক আমাদেরকে আর কেউই নেই সত্যনারায়ণেরও। তাই বাবা যেন ভালো থাকে মায়ের কাছে এটাই প্রার্থনা করি।
পাড়ার হয়ে নিয়ম ভঙ্গ করছো, পাড়ার হয়ে নিয়ম ভঙ্গ করছো, হ্যাঁ পাড়ার হয়ে তুমি নিয়ম ভঙ্গ করছো, তাহলে বাইরের লোকেরা কি করবে?
আর এই যে হাত মহামায়া সাজানো আছে, দেখুন একবার, অপূর্ব লাগছে। তাই প্রাণ খুলে আশীর্বাদ করুন সবাই, আশীর্বাদ নিন সবাই মাথায়। এই অপরূপ দৃশ্যটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি সন্ধ্যেবেলা এসে, এটাই আমাদের কাছে অনেক। এর থেকে বড় জিনিস হয়তো আমি আর কিছু দিতে পারবো না, কিন্তু এটা বিশ্বাস করুন, এটা সেরা জিনিস আপনাদেরকে সন্ধ্যেবেলা উপহার দিই যখনই আসতে পারি, আর আপনাদেরকে যেন দেখাতে পারি। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা।